আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পাঁচই জুলাই রোজ শুক্রবার সকাল থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বিগত কয়েকদিন যাবৎ কিন্তু বাংলাদেশে প্রবল বৃষ্টি হচ্ছে। তো সে মধ্যে আগামী পাঁচই জুলাই রোজ শুক্রবার সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করবো। এদিকে পাঁচই জুলাই রোজ শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি, তো সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এদিকে সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে পাঁচই জুলাই রোজ শুক্রবার সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর দেখতে পাচ্ছেন সকাল ছটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে ওইদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, এদিকে আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সুনামগঞ্জে কিন্তু সকাল দশটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু আবারও ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে যদি আমরা লক্ষ্য করি, এদিকে দেখবো বান্দরবন, এদিকে রাঙামাটি, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিক, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহীতে দেখতে পাচ্ছেন দুপুর দুটোর সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও কিন্তু দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো বান্দরবন, রাঙামাটিতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে ময়মনসিংহ। আবার রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মাগ এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু বিকেল পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা সাতটার সময় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এদিকে নাটোর, নাটোর, রাজশাহী, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়াতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। সন্ধ্যা সাতটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি, তো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, এদিকে জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। রাত রাত এগারোটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো পরবর্তীতে যদি রাত দুটোর সময় লক্ষ্য করি, শুক্রবার পাঁচই জুলাই রোজ শুক্রবার দুপুর রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো বৃষ্টি কিন্তু এদিকে অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, এদিকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। রাত দুটোর সময় এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি উত্তর দক্ষিণে লক্ষ্য করি তাহলে বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পাঁচই জুলাই রোজ শুক্রবার রাত দুটোর সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি ছয়ই জুলাই রোজ শনিবার শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, গাইবান্ধার, শেরপুর, জামালপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, এদিকে দেখতেছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়।
এছাড়া এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি ছয় জুলাই রোজ শনিবার সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের রাজশাহী ও ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, আবার এদিকে সুনামগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। কিন্তু বাংলাদেশে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তবে দুপুরে কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি রাত্রেও কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।